আলরাফি, আলরাফি তুমি বলো তো, আমি কিছু ওয়ার্ড মিনিং জিজ্ঞেস করি, যেরকম বাংলা থেকে ইংরেজি, ঠিক আছে? গাড়ি ইংরেজি কি?
Car,
দরজা ইংরেজি?
door,
বাবা ইংরেজি?
father,
ছাগল ইংরেজি?
goat,
তাল ইংরেজি?
palm,
কমলা লেবু ইংরেজি?
orange,
পাখা ইংরেজি?
fan,
মৌমাছি ইংরেজি?
bee,
দোকান ইংরেজি?
shop.
Thank you so much. এবারে যদি বানান জিজ্ঞেস করি তাহলে তুমি উত্তর দিতে পারবা? বানান করতো father,
F A T H E R,
বানান করতো door,
D double R door,
fan,
F A N fan, G O A T,
goat, Bangla বানান করো মৌমাছি।
ময়কর মৌ মাইকর মাসাস,
মাশাআল্লাহ। আর একটা জিনিস বানান করো shop,
S S O P,
দোকান,
দোকান
গাড়ি।
গাড়াস।
অনেক ধরলাম। Thank you so much.